আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, আমি কিন্তু অলরেডি আমার খামারে মুরগি তুলেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই মুরগিটা কত করে তুলেছি, দামটা কত ছিল এবং আপনার কোন কোম্পানির বাচ্চা, এ গ্রেডের বাচ্চা কিনা এবং এ গ্রেড বাচ্চা আপনারা কিভাবে চিনবেন যে এটা মূলত এ গ্রেড না বি গ্রেড, সেই সম্পর্কে আপনাদের সাথে টোটাল কথা বলবো। তো আসলে যারা আজকে আপনারা আমার সাথে থাকবেন তারা এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো শুরু করতেছি। প্রথমেই হচ্ছে যে আপনাদেরকে আমি দেখাবো যে এইটা কোন কোম্পানির বাচ্চা, ঠিক আছে। এইটা হচ্ছে দেখেন এই যে কার্টুনেই আছে নারিশ কোম্পানির বাচ্চা এইটা, এই যে Nourish broiler A grade, A grade, ঠিক আছে। এখন এ গ্রেড বাচ্চাটা আমরা কিভাবে চিনতে পারি, তাই না? অনেক খামারি দেখা যাচ্ছে অনেক দিন ধরে মুরগিটা লালন পালন করেন, তবে এ গ্রেড বাচ্চাটা সেইভাবে চেনেন না। তবে চিনলেও দুই একটা সিমটম আপনারা দেখতে পারেন, হ্যাঁ, যেগুলো আপনার অতি সহজে বুঝতে পারবেন যে এ গ্রেডের বাচ্চা কিনা। তো আমার এই মুরগিটার বয়স হচ্ছে আজকে 2 দিন, ঠিক আছে। দেখেন এ গ্রেডের বাচ্চাটার ফার্স্ট অফ অল যেইটা ওয়েটটা, ঠিক আছে, ওয়েটটা একটু বেশি থাকে, হ্যাঁ, বড় সড়ো থাকে এবং চঞ্চলতাটা বেশি থাকে। চঞ্চলতা কেমন দেখেন, এই বাচ্চাটাতে যদি আমি উল্টাই দিই, হ্যাঁ, এই যে বাচ্চাটা কিন্তু সোজা হয়ে গেছে। এই যে একটা বাচ্চা ধরলাম, ধরে উল্টাই দিলাম, দেখেন ধরার সাথে, হ্যাঁ, ওই যে উল্টে গেল। এই যে সেকেন্ড টাইম যেটা দেখতে পারবেন, দেখেন এই যে ঠ্যাংগুলো কিন্তু অনেকটা মোটা হয়, এই যে, ঠিক আছে। এ গ্রেড বাচ্চাটা চঞ্চল, বড় এবং ঠ্যাংটা মোটা হয়, এই যে দৌড়াদৌড়ি ফাজলামি এগুলো বেশি করে এ গ্রেড বাচ্চা। এইগুলো দেখে আপনি চিনবেন। ন্যূনতম যদি আপনার ওয়েটটা ঠিকঠাক থাকে, একটা মিটার হইলে আপনাদের ওয়েটটা দিয়ে দেখাইতে হতো। তবে এইটা শিওর যে আমার এই বাচ্চাটা এ গ্রেড বাচ্চা, হ্যাঁ। এখন দ্বিতীয় নাম্বার যেইটা, যে এ গ্রেড বাচ্চাটা। আর এখন আরেকটা জিনিস সুবিধা হয় কি, যে আপনার খামারে মানে যারা মুরগিটা বিক্রি করে তারা কিন্তু আপনার গ্রেডটা হয়তোবা এখন ভাগ করে না, কারণ হচ্ছে বাচ্চার সংকট প্রচুর পরিমাণে, এই কারণে এ গ্রেড আর বি গ্রেড নেই, সব একই গ্রেড করে তারপরে আপনার বিক্রি করে দেয়, ঠিক আছে। এই জন্য ওই বি গ্রেডের মালটা এখন আর পাওয়া যায় না। আর এইটা নারিশ কোম্পানির বাচ্চা আমি 58 টাকা করে তুলছি গতকাল, ঠিক আছে, 11 তারিখ, 11/3/2000 25। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 58 টাকা করে নিচে। তো অনেকে হয়তো বা ধারণা করতেন যে বি গ্রেটের বাচ্চা কিনা, তবে আসলে বি গ্রেটের বাচ্চা না, এবং এইটা নারিশ কোম্পানির বাচ্চা, ঠিক আছে। আর <clears throat> এই বিষয়ে আসলে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, ও আরেকটা বিষয় সেইটা আমি আরেকটা ভিডিওতে বলে দেবো, সেটা হচ্ছে যে ব্রুডিং টাইমে আমরা আসলে বাচ্চাগুলোরে সবসময় কী ঔষধ দিয়ে থাকি এবং কী ঔষধ দিলে সবথেকে বেশি ভালো হয়, আরেকটা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন সে আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।